নমস্কার বন্ধুরা, welcome to my another vlogs, vlogs with Mina. আমি মিনা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, রেডি হয়ে একটু বাইরে বের হব। আর এর আগের ভিডিওতে তোমরা দেখিয়েছিলে সময় হয় না বাইরে যাওয়ার, একটু ভুরু প্লাপ করব। তো আজকে একটু সময়টা গুছিয়ে নিয়েছি, সেই জন্য রেডি হয়েছি, বাইরে যাব। তো ভুরুটা অনেকদিন ধরে ভাবছি প্লাপ করব। তাহলে চলো বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, পুরো ভিডিওটি দেখো। তো দেখো বন্ধুরা, আমি আর আমার বড় মেয়ে বেরিয়ে গেলাম। তো রাস্তায় হাঁটছি, সেরকম তো কি বলবো আর ঘোরার টাইম হয় না। দুই মেয়েরই পড়া থাকে বিকেলবেলা, ওই প্রাইভেটে দিয়ে আসা, আবার বাড়ি থেকে নিয়ে আসা। তো আজকে দুই মেয়ের প্রাইভেট ছিল না, তো সেই সুযোগেই আজকে বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে। তো সেরকম তো বাইরে যাওয়ার সবসময় সুযোগ হয়ে ওঠে না। তো দেখো বন্ধুরা, আমি চলে আসলাম এইখানে ভুরু প্লাপ করতে। আমি ভুরু প্লাপটা এই বোনটার কাছেই করি, বড় বিউটি পার্লারে করি না। এ খুব সুন্দর করে করে দেয়, সেই জন্য আমি এর কাছেই আসি মাসে একবার করে, বেশ সুন্দর করে ভুরু প্লাপ করে দেয়। তো দেখো বন্ধুরা, ভুরু প্লাপ হয়ে যাওয়ার পরে সেখান থেকে বেরিয়ে পড়লাম, কারণ সেখান থেকে এই মালদার চারশো বিশ মোড় অনেকটা দূর। তো আমরা টোটো করেও চলে আসলাম। এ দেখো, এটা হচ্ছে চারশো বিশ মোড়ের একটা বিশাল বড় মল। তো এই মলটার নামই হলো বিশাল। তো এখানেও চলে আসলাম। এ দেখো, তো আমরা দুই একটা জিনিস দেখছি, বেশ ভালোও লাগছে। তো সত্যি কথা বলতে কি বন্ধুরা, তো সেরকম জিনিস আমরা কি বলবো, কাপড়গুলো অতটা মনের মতো হচ্ছে না, ভালোও লাগছে না। তো দেখছি এখানে, তো এখানে আমার মেয়ে একটা ড্রেস দেখছে, তো আমার মনের মতো হচ্ছে না, কিছুই ভালো লাগছে না। দুই একটা জিনিস দেখছি, আর কি বলো তো, মনের মতো কোনো জিনিস না হলে না নিতেও ইচ্ছা করে না।
তারপরে দেখো বন্ধুরা, আমরা তিনতলায় উঠে গেলাম। এখানেও অনেক জিনিস আছে। এখানে শুধু এ ধরনের ঘরের কাপ, প্লেট, জিনিসপত্র, ব্যাগ এগুলো আছে। একতলাতে আলাদা, দোতলাতে আলাদা, তিনতলাতে শুধু এ ধরনেরই জিনিস থাকবে। তো এখানেও দেখছি। আর আমার না খুব দরকার ছিল, ওই কড়াইয়ে যখন তেল ঢালি তো খুব অসুবিধা হয়। তো অনেকদিন ধরে এটাও ভাবছিলাম যে তেল ঢালার একটা প্লাস্টিকের মতো যে বড় ধরনের বোতল থাকে, এই যে এই ধরনের হ্যান্ডেলওয়ালা, তো এটা তো তেল রাখার না, এটা একটু চা কফি খাওয়ার কাপ। তো আমি দেখছি, এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র থাকে, নিতেও ইচ্ছা করে। এই দেখো, কিন্তু এই কড়াই একটু পাতলা আছে, নিলাম না। আর আমি গোটা জায়গায় তন্ন তন্ন করে খুঁজলাম ওই তেল রাখার যে বোতলগুলো থাকে। তো একটা জায়গায় দেখলাম একটা প্লাস্টিকের ছিল, তো ভালো লাগলো না, নিলাম না আমি। তারপরে আবার এদিকেও একটু ঘুরে আসলাম দেখো। তো এখান থেকে দুই একটা জিনিস কিনলাম যেগুলো আমার সংসারে রান্নার কাজে লাগে। দুই একটা হাতা নিলাম, তারপরে নিলাম দুই একটা জিনিস নিয়েছি, সেটা তোমরা পরেই দেখতে পারবে। এ দেখো, তো এখানেই আমরা আমাদের অনেকটা সময় চলে গেল। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই যে তোমাদেরকে বলেছি এখানে তেলে রাখার যে বোতলগুলো আছে, পছন্দ হলো না আমার, তো রেখে দিলাম আমি। দেখি আরও যদি অন্য জায়গায় পাই নিয়ে নিব। তারপরে বন্ধুরা সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম সে বিশাল মল থেকে। তারপরে দেখো বন্ধুরা, এখানে আমরা চলে আসলাম। আমাদের এটা চারশো বিশ মোড়ের একটা বিশাল বড় দোকান। এটার নাম হলো মিস্টার অ্যান্ড মিসেস ইডলি। এখানে ধোসা পাওয়া যায়, মানে সাউথ ইন্ডিয়ার যেগুলো ফেমাস খাওয়া এখানে সব কিছুই পাওয়া যায়। এই দেখো ধোসা। তো অনেকদিন ধরে আমরা ভাবছিলাম যে ধোসা খাবো, অনেক দিন ধরে খাওয়া হয়নি। তো এখানে আমরা আসলাম। ছোটো মেয়ে আবার বাটার মশলা ধোসা খেলো। তো দেখো ধোসার সাইজটা এতই বড়, তো খেতে খেতেও টাইম লাগছিল। তো এখানেও আস্তে আস্তে করে আমরা খেলাম, তো খাওয়াও হয়ে গেল। এই দেখো বন্ধুরা, তো এবার তো বেরিয়ে যেতে হবেই। তো আমরা এখন এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এই দেখো, তো এখানে একটুখানি আমি দাঁড়িয়েছিলাম, বেশ ভালোও লাগে। এবারে যেহেতু বাড়িতে যেতে হবে, তো রাতও হয়ে গেছে, তো আস্তে আস্তে আমি নামছি। তো দেখো বন্ধুরা, সামনে একটা টোটো পেয়ে গেলাম, টোটোতে উঠে গেলাম। আর আমার ছোটো মেয়ে তার বাবার সাথে স্কুটি করে যাচ্ছে। তারপর বাড়িতে আসলাম, মুখ টুক ধুচ্ছি, ফ্রেশ হলাম। আর এই দেখো বন্ধুরা, কয়েকটা বিস্কুট, একটা টিফিন বক্স, আর এই দেখো দুই একটা জিনিস নিয়ে আসলাম, এগুলোই। তো আজ তাহলে বন্ধুরা আর বেশি ভিডিওটা বড় করব না, এই পর্যন্তই থাকলো। তো তোমরা যারা নতুন এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ সবাই সবার পাশে থেকো, আর সবার ভিডিওগুলোকে তোমরা ফুল ওয়াচ করে পাশে থাকবে। তাহলে বন্ধুরা, টাটা, বাই বাই।